পয়সার ওষুধটি সবাই বাসায় রাখবেন। মুখে ঘা, জিহ্বায় ঘা, মুখের ভিতরে ঘা ইত্যাদি সমস্যা দূর হয়ে যাবে। স্ক্রিনে যে আপনার মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিভিট 4। এটির প্রস্তুতকারক কোম্পানি কসমিক ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি যারা দীর্ঘদিন ভিটামিন বি কমপ্লেক্সের সমস্যায় ভুগছেন তাদের জন্য বেশ উপকারী। এটি মূলত thyroxine hydrochloride, riboflavin BP, pyridoxine hydrochloride, nicotinic BP ইত্যাদি শরীরের যে ভিটামিন বি কমপ্লেক্স এর সমস্যা রয়েছে তাদের জন্য ওষুধটি অত্যন্ত উপকারী। অনেকে আছে ভিটামিন বি কমপ্লেক্সে এর খাওয়ার পরে ফলে মুখে হারপ্লেক্স সিমপ্লেক্স নামে একটা সমস্যা দীর্ঘদিন ধরে ভুগছেন, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। ওষুধটি আপনি যখন খাবেন তখন দেখা যাবে যে আপনার মুখের গা, জিহ্বার গা অনায়াসে দূর করতে পারবেন। এই ওষুধটি খাওয়ার ফলে অনেকে রাতকানা সমস্যা ভুগছেন, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী এবং এটি খাবার ফলে আপনার মুখের গা, জিহ্বার গা আস্তে আস্তে দূর হয়ে যাবে। ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন এবং এটি বর্তমান বাজার মূল্য 5 টাকা পাতা। এটা আপনি খুব সহজে সংগ্রহ করতে পারবেন। ভিভিট 4 খাবার ফলে আপনার শরীরের বি কমপ্লেক্সের ঘাটতি পূরণ করে। অনেকে আছে যে খাবার প্রতি অরুচি, কোনো প্রকার খাবার দাবার ভালো লাগে না, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি যখন আপনি খাবেন তখন আপনার শরীরে বিভিন্ন প্রকার ভিটামিনের যে ঘাটতিগুলো রয়েছে এগুলো দূর হয়ে যাবে। তবে ওষুধটি খাওয়ার পূর্বে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন এবং যারা দীর্ঘদিন মুখে গা, জিহ্বায় গায়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই ওষুধটি আপনি সকালে একটি, রাত্রে একটি খাবেন এবং এটি আপনি খাবার ফলে আপনার মুখের জিহ্বার যে ঘাগুলো আছে এটি দূর হয়ে যাবে। বন্ধুরা, এই ওষুধটি শুধুমাত্র প্রাপ্তবয়স্ক, তবে ছোট বড়রাও খেতে পারবে, যাদের বয়স 15 বছরের উপরে তারাও খেতে পারবে। এবার আসি ওষুধটি হার্ট, কিডনি, লিভারের রোগীরা খেতে পারবে। তবে খাবার পর অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। তার কারণ ডাক্তার আপনাকে যেভাবে ওষুধটি সাজেস্ট করবে ঠিক সেইভাবে ওষুধটি খাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। নিয়মিত মেডিসিন ও বিষয় জানতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এর সাথে যুক্ত থাকবেন, যাতে করে আপনাদের প্রতিনিয়ত নতুন নতুন মেডিসিন বিষয়ে জানাতে পারি। এবং এই নিয়মিত মেডিসিনে জানতে আমাকে অবশ্যই বেশি বেশি কমেন্ট এবং SMS করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।